আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল এক সন্ধ্যাবেলা, ফারহানকে একটু নাস্তা বানিয়ে দেব, ভাবছি কি বানিয়ে দেব, তাই একটু মাথায় আসলো যে প্যানকেক বানিয়ে দেওয়ার জন্য। তাই এখানে আমি দুইটা ডিম নিয়েছি প্যানকেক বানানোর জন্য। আমরা সবাই মিলেই খাবো, শুধু ছেলের জন্য না আর কি। দুইটা ডিমের জন্য আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর এক কাপের মতো আর কি আটা দিয়েছি, আর সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, আর একটু বেকিং পাউডার। এগুলো দিয়ে আর কি ভালো করে চেলে নিব। চেলে নিলে একটু ভালো হয়, একসাথে ই করেও দেওয়া যায়, কিন্তু চেলে নিলেই একটু কেকটা ভালো হবে আর কি, সেজন্য এভাবে দিয়ে নিচ্ছি। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো এটাকে এখন সুন্দর করে মিশিয়ে নেব। দুইবারে দিয়েছি, একবারে দেইনি। একবারে দিলে একটু বেশি হয়, মানে লাড়াচাড়ি দিতে একটু সমস্যা হবে, আবার বেশি করে ফেটাতে হবে। তাই আর কি দুইবারে আটাটা দিয়ে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটার ঘনত্ব এইভাবে থাকবে। আর তো সুন্দর করে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ দিয়েছি যেহেতু, তাই একটু আর কি পানি দিয়েছিলাম। আর যদি লিকুইড দুধ থাকে সেটাও দেওয়া যাবে, আমার কাছে ছিল না আর দিতে পারিনি। তাই একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম প্রথমবারে, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এখন এক চামচ করে আর কি বেটার দিয়ে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল প্যানকেকগুলো, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এভাবে করে ফারহানের জন্য আর কি সন্ধ্যায় নাস্তা বানিয়েছি, আমরা সবাই মিলেই নাস্তা খেয়েছি। খেতেও কিন্তু অনেক মজার হয়। আসলে আমি এটা অনেক আপুদের ভিডিও দেখেই শিখেছি, আগে কিন্তু আমি ভালো পারতাম না, কয়েকবার নষ্ট হয়েছে, তেমন ভালো হয়নি। তারপর দেখি না এখন আলহামদুলিল্লাহ ভালোই হয়। তাই এখন ফারহান ওটা পছন্দ করে, তাই এগুলোই বানিয়ে দিতে আমারও মানে সহজ হয়ে যাচ্ছে। এই তো আমার প্যানকেকগুলো বানানো হয়ে গিয়েছে, অনেক সুন্দর করেই মাশাআল্লাহ বানিয়ে ফেলছিলাম। সময়ও বেশিক্ষণ লাগে না, অল্প কয়েকটু সময় লাগে আর কি।
একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আসলেই কিন্তু অনেক সফট ছিল আর খেতেও অনেক মজার হয়েছিল। এই তো আমার প্যানকেক বানানো কমপ্লিট, আমাদের নাস্তা করাও কমপ্লিট। তারপর আমরা একটু বাজারে যাব। আর বিকেলে অনেক বৃষ্টি হয়েছিল, এদিকে কয়েকদিন ধরে মাশাআল্লাহ ভালোই বৃষ্টি হচ্ছে। আর দেখেন বাহিরের আবহাওয়া, রাস্তা একেবারে ভিজা ভেজা। কিন্তু অনেক দিন ধরেই ভাবছি বাজার করব, কিন্তু যাওয়া হচ্ছিল না। আর দেখেন বিদ্যুৎ চমকায় কীভাবে। তারপর ফারহানের বাবা আর কি সময় পেয়েছিল, আমাদের ফোন দিয়েছিল যে তোমরা চলে আসো, আমি বাজারেই আছি। আমরা একটা রিক্সা করে চলে গিয়েছিলাম। আর পাশে এই যে দেখেন ফেনীতে বাণিজ্য মেলা হচ্ছে, এখানে আসলে ঢোকা হয়নি কারণ সময় পাচ্ছিলাম না আর বৃষ্টিও হচ্ছিল। তাই আমরা স্বপ্নতে গিয়ে কিছু বাজার করে চলে এসেছি, ওখানে যাওয়ার আর কি সময় পাইনি। তো আমি এখানে গরুর মাংস নিয়ে এসেছিলাম, এখানে 3 কেজির মতো গরুর মাংস আছে। আর যে বাজারগুলো নিয়ে এসেছিলাম এগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব, কারণ বাড়ি থেকে আসার পরে কোনো বাজার করাই হয়নি, সময়ও হয়নি আর করার প্রয়োজন হয়নি। তাই এখন আর কি এক মাসের বাজারগুলো সব করে নিয়েছিলাম। এখানে স্বপ্নতে গেলে হয় কি আসলে যেগুলো না প্রয়োজন, প্রয়োজন তো অবশ্যই, তারপরও যে না হইলেও চলে আর কি, সেগুলো মনে ধরে আর কিনে নিয়ে আসি, এরকম একটা বিষয়। এরকমের আমার প্রতিবারই হয় যে কোনো এতটা গুরুত্ব না, মানে প্রয়োজন নেই, তারপর ওগুলো কিনে নিয়ে আসি। এখানে প্রায় এক মাসের বাজার আছে, কিছু কিছু বাজার একেবারে এক মাস 2 মাসও লাগবে না এরকমের। তো এখানে অনেক কিছুই কিনে নিয়ে আসছিলাম, হারপিক লাগবে, তারপর গ্লাস ক্লিনার, বিস্কিট, ডাল, রসুন, আমার একটু মাস্কের প্রয়োজন ছিল, মাস্ক নিয়ে এসেছি। ফারহান আবার পাউডার কিনেছে, তেল, কিশমিশ, বাদাম, হলুদ মরিচের গুঁড়ো, লবণ, চিনি, তারপর ভিম লিকুইড। এগুলো এখন আমার একটা যে বালতিতে রাখি মাসকাবারি বাজার, সেগুলোই আর কি গুছিয়ে নিচ্ছিলাম। স্বপ্ন সুপার শপে গেলে হয় কি যে চোখের সামনে সবগুলোই দেখা হয় আর মনেও পড়ে, সবগুলোই কিনে নিয়ে আসা হয়। আর ফারহানের বাবা এখানেই সব কিছু কিনতে আর কি বেশি পছন্দ করে, মানে সে দোকান ও দোকান ঘোরাঘুরি মোটেও পছন্দ করে না। তাই আর কি স্বপ্নতে গেলে আমারও যাওয়া হয় আর ওখান থেকেই কিনে নিয়ে আসা হয়। অন্য বাজারে কিন্তু সেরকম একটা যাওয়া হয় না। অন্য বাজারে যাই আর কি কেনাকাটাটা আমার কাছে কেমন যেন লাগে, আমিও যাই না। কিন্তু এই স্বপ্ন সুপার শপে যাওয়া হয় আর এখান থেকেই কেনাকাটা হয় বেশিরভাগই আর কি। তো আমি বাজারগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এখানে ফিল্টারের নিচের তাকে রেখে দিয়েছি, যত ক্লিনার আছে বা তৈলের বড় পটটা এই ফিল্টারের নিচে রেখে দিয়েছি। এখন আর কি আটার জারে যে আটা শেষ হয়ে গিয়েছিল সেটাও এখন আর কি আটার জারে ভরে নিব। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি আটাটা সুন্দর করে ভরে নিয়েছি, আটার জারটাও ধুয়ে দিয়েছিলাম শেষ হওয়ার পরে। ধুলে আর কি একটা জিনিস রাখতে কিন্তু অনেক ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে আর কি। এখন এটা রেখে দিব। তারপর বিস্কিট কিনে নিয়ে এসেছিলাম, সেই বিস্কিটগুলো আর কি জারে ভরে নিব। দেখা যায় যে আমাদের বাসায় তেমন একটা বিস্কিট খাওয়াই হয় না, চা তো মনে হয় যেন 15 দিনে একবার করা হয়। চা আমরা একেবারে খুব কম খাই। ফারহানের বাবা যদিও চা খায়, সে বেশিরভাগই বাহিরে খাওয়া হয়, বাসায় তেমন একটা চা করাও হয় না আর খাওয়াও হয় না, এই জন্য আর কি বিস্কিটও খাওয়া হয় না। তারপর আমি সকাল সকাল বাজার সব গুছিয়ে ফেলেছি। এখন বিছনাটাকে একটু গুছিয়ে নিব, মানে চাদরটাকে উঠিয়ে ফেলবো। চাদরটা একটু ময়লা হয়ে গিয়েছে, এই তো চাদরটাকে এখন সুন্দর করে বিছিয়ে নিব। আপনাদের সাথে আজকে রান্নাবান্না শেয়ার করিনি, তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর বড় ভিডিও দেখতে আমাদের প্রাণ প্রিয় আপুরা কেউই বেশি পছন্দ করেন না। আর আমার চ্যানেলটা যেহেতু ছোট তাই আর কি বড় ভিডিও করিনি। এই তো বাসাটাকে বিছানাটাকে গুছিয়ে ফেলেছি। এখন একটু বিকালবেলার দিকে আমের জুস করে নিব। বিকালবেলা না, জাস্ট দুপুরের দিকে আর কি। তো আমের জুস বানিয়ে নেব। এখন আমরা একটু কাঁচা আমের জুস খাবো। এবছর এই প্রথম কাঁচা আমের জুস খাচ্ছিলাম আর কি। এখানে আমি দুইটা আম নিয়েছি আর বিট লবণ দিয়েছি। পুদিনা পাতা থাকলে কিন্তু বেশি ভালো হতো, আমার কাছে নাই আর কি, দিতে পারলাম না। আর ফ্রিজে ঠান্ডা পানি দিয়েছি, আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তাই আর কি বরফ দিলাম না, এখন ঠান্ডা পানি দিয়েই আর কি এটাকে করে নিচ্ছিলাম। আর যদি একটু ফুড কালার থাকতো দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। আমার কাছে ফুড কালারও ছিল না তাই দিতে পারলাম না, সাদা সাদাই হয়েছে। আমের জুসটা চিনি আর বিট লবণ আর ঠান্ডা পানি দিয়ে আর কি জুসটা করে নিচ্ছিলাম। অনেক ভালো হয়েছিল খেতে, অনেক মজা লেগেছিল। আর আমের জুস খেতে খেতে আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।